ডাকসুকে আবার বানচাল করা হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে অযৌক্তিক শাটডাউন দেওয়া হয়েছে, সেই শাটডাউনের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির মানববন্ধন আয়োজন করেছে।
আপনাদের এত আগ্রহ কেন? যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে। নির্বাচন পনেরো তারিখ, পিছালেন পঁচিশ তারিখ, ষড়যন্ত্র করছেন আঠাইশ তারিখ, দোষ দিতে চাইছেন আমাদের।
আমরা বলতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অধিকার নষ্ট করার জন্য পোষ্য কোটা ফিরিয়ে আনতে চায় কতিপয় শিক্ষক এবং কতিপয় কর্মকর্তা কর্মচারী।
আমরা প্রতিবাদ করে পঁচিশ তারিখে আনলাম। সবাই রাজি আছে, সবাই করবে। আপনারা কষ্ট হয়েছেন।
আমরা বলতে চাই, যেই শিক্ষকেরা বা যেই কর্মকর্তা কর্মচারীরা শাটডাউন কর্মসূচি দিয়ে শিক্ষার্থীদের অধিকার নষ্ট করতেছে, তারা পোষ্য কোটা কখনোই ফিরিয়ে আনতে পারবে না।
লাইব্রেরি এমন একটা জায়গা, সামনে বিসিএস পরীক্ষা আছে উনপঞ্চাশে বিসিএস পরীক্ষা আছে, অনেক গুরুত্বপূর্ণ চাকরির পড়াশোনা করে আমার বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা।
আমরা দিব না পোষ্য কোটা ফিরিয়ে আনতে। মূলত মোটা দাগে তারা তিনটা ইস্যু নিয়ে কাজে নেমেছে বলে আমরা ষড়যন্ত্র করতেছে বলে মনে করি।
কিন্তু আপনাদের এই ষড়যন্ত্র, আমরা আবারও বলতেছি, শিক্ষা একটা মৌলিক অধিকার।
একটা হচ্ছে তারা পোষ্য কোটা ফিরিয়ে আনতে চায়।
আপনাদের ষড়যন্ত্র দাবি আছে, সে দাবি পোষ্যকোটা কোনোদিনও পূরণ হবে না।
দ্বিতীয় যেটা কথা, তারা শাটডাউন কর্মসূচি দিয়ে শিক্ষার্থীদের অধিকার নষ্ট করা যায়।
এটা উইথড্র করতে হবে, এটা সিন্ডিকেট কর্তৃক বাতিল করা হবে, এটা কোনো সুযোগ নাই, এটা আশা করেন না।
এবং তৃতীয় এবং মূল দাবি তাদের, যেটা তারা মুখে বলতেছে না, তারা আসলে তাদের ছাত্র সংগঠন বা তাদের পৃষ্ঠপোষকতায় যেসব ছাত্র সংগঠন চলে, তাদের হেরে যাওয়ার ভয়ে রাকসু নির্বাচন বানচাল করতে চায়।
বাকি যা দাবি দেওয়া আছে খুবই নিয়মতান্ত্রিকভাবে আদায় করার জন্য কথা বলে আপনারা আন্দোলন করেন।